আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা একটা কথা বললে বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণে ঠান্ডা এখানে। আমাদের দুইটা মাছ আমি ছাদের উপরে রাখছিলাম, দেখতে পাইতেছেন এগুলো কিন্তু আইস, আইস মানে বরফ, বরফ জমে গেছে। হ্যাঁ, এই দেখতে পাইতেছেন এই মাছের মধ্যে বরফ জমে গেছে। দেখেন আমি হাত দিছি, এখন পানি ছাড়তেছে। ভালোভাবে লক্ষ্য করেন, সারা রাত্রে কি পরিমাণের বরফ পড়ছে। এই দেখেন আমার এখানে জমট বেঁধে গেছে, আমি ছুটাইতে পারতেছি না,
আর আমরা তো লাগতে শীতে মুড়ি কাফা কাফি, শীতে বাঁচতে পারি না।
এত পরিমাণে শীত। মিশিং স্টার তো জায়গা, আমরা এই শীতের ভিতরে কাজ করি। হ্যালো গাইস, দেখতে পাইতেছেন না আমরা একটু তুল দেখতে পাইতেছেন মাছটি এরকম শক্ত হয়েছে, কি বলবো। ওই দেখ, এইটা কিন্তু সব বরফ বরফ,
বাসা।
ওই কিসে
কি বর আপনি, বর আপনি।
এই বরফ দেয় বাইরে, আমাদের কাপড়ের বরফ জমে গেছে, দেন সব বরফ,
কারণ এত পরিমাণে ঠান্ডা পড়ছে আপনারা বিশ্বাস করবেন না। বাংলাদেশে তো এরকম বরফ হইতে পারে এক রাত্রে। দেখেন আমি দুইটা মাছ আইনা ছাদের উপরে রাখছিলাম যে রাত্রেবেলা কাটতে কষ্ট হইব। হ্যাঁ, দুইটা মাছ কিন্তু এখানে আয়ের জন্মা একদম শক্ত হয়ে গেছে। খুব ঠান্ডা,
দেন আমাদের কাপড় চাপড় বরফ হয়ে গেছে।
এ বরফ কি বাসে।